রহমতের নবী এসান নামাজ পড়ে আম্মা যান আয়েশার হুজরায় ঘুমায় গেলেন তন্দ্রাচ্ছন্ন নবী বলেন আমি ঘুমাইলে চোখ বন্ধ থাকে আমার অন্তর ঘুমায় না হঠাৎ করে রাতের গভীরে আমার কানের মধ্যে শুনি কে যেন কান্না করতেছে নবী বলেন আমার ঘুম ভেঙ্গে গেল এই গভীর রাতে কে কান্না করে রহমতের নবী বলেন আমি উঠলাম উঠিয়া আমি বিছানার থেকে বের হয়ে গেলাম নজর দিয়া দেখি আমার হুজরার পার্শ্বেই তো মসজিদে নববি নজর দিয়া দেখি আমার এক সাহাবি নামাজে দাঁড়ায় দাঁড়ায় গভীর রাতে কান্না করে আমির রহমতের নবী হঠাৎ চমকে উঠলাম কোন সাহাবি এই গভীর রজনীতে কাঁদে ভালো করে নজর করে দেখি আল্লাহর পেয়ারা সাহাবি আমার আবু বাকর গভীর রজনীতে নামাজে দাঁড়ায় কান্না করে আমি বাহিরে অপেক্ষমান আবু বাকর হাউ করে কান্না করে নামাজ শেষ করে বের হয় আমাকে দেই আবু বাকর আতঙ্কিত হয়ে গেল আমি প্রশ্ন করলাম হে আবু বাকর আপনি গভীর রাতে নামাজে দাঁড়ায় কান্না করলেন কেন আবু চোখের পানি সেরে বলেন ইয়া রাসূল আল্লাহ্ আল্লাহ রাজাবের ময় আমি নামাজে দ্বারায় কান্না করেছি একটা আয়াজ পরে পরে খাচ্ছি পরে খাচ্ছি মিনাল হাস্তারা মৃণাল মুক্মিনী না আনভুসাহুম ওয়ামুয়া লাহুম বিহান লাহু আল্লাহ পাক বলেছেন মুমিনের জান মাল আমি আল্লাহ কিনে নিয়েছি বিনিময় মুমিনকে জান্নাত দিয়েছি নবী বলেন আবু বাকার এটা খুশির খবর এখানে কান্নার কি পাইলেন আবু বাকার বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন আমি ব্যবসা করি কাপুরের দোকান দেই আজকে সকাল বেলা একজন মহিলা আমার দোকানে এসে বহুদিন আগের কেনা কাপড়টা ফিরাইয়া টাকা নিয়ে গেল আমি প্রশ্ন করছিলাম মা কেন কাপড় ফিরে টাকা নেন মহিলা একটা জবাব দিয়েছে তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় না এজন্য ফিরাই দিলাম আমি আল্লাহর এই আয়াত পরে কান্না করেছি আল্লাহ যে বলেছেন মুমিনের জান আমি নিলাম মুমিনকে জান্নাত দিয়া দিলাম এখান থেকে আমার ভয় আপনি নবী কিয়ামতের হালাতের বয়ান করেছেন কত ভয়ঙ্কার হবে কিয়ামতের মাঠ কেয়ামতের ময়দানে নারী আর পুরুষেরা সবাই উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে জমিনটা তামা হয়ে যাবে জাহান নামের আওয়াজে মানুষ মানুষের কান ফেটে যাবে এমন এক হালাত হবে ওই হাসরের মাঠে নবীরা যাদের গুনা নাই তারাও কান্না করে বেকার আর হবেন ওই অবস্থার মধ্যে যখন আল্লাহ এক এক করে ডাকবেন আমি আবু বাকার ডাক দিয়া যদি আল্লাহ বলেন হে আবু বাকার আমি জান্নাতের সুসংবাদ দিলাম কি আমল করেছো আমি যদি আল্লাহর কাছে পেশ করি নামাজ রোজা তেলাওয়াত ওই মহিলার মতোই যদি আল্লাহ বলেই ফেলে ও আবু বাকার আমার জান্নাত আমাকে দেও তোমার জানমাল নিয়ে জাহান্নামে যাও আল্লাহ কেন বলে যেইভাবে নামাজ পড়তে বলেছি ওইভাবে নামাজ আদায় করতে পারো নাই আমি যেইভাবে তেলাওয়াত চাইছি ওইভাবে তেলাওয়াত তুমি আমাকে দাও নাই আমি যেইভাবে জিকির চাইছি ওইভাবে মোহাব্বতের জিকির আমাকে দাও নাই মানুষ দেখানো জিকির করেছো মানুষ দেখানো নামাজ পড়েছো তখন আল্লাহ যদি বেজার হইয়াই বসে আমার জাহান নাম ছাড়া উপায় হবে না আর হে নবী আমি চিন্তা করে দেখলাম দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে না, জাহান নামের আগুন আরো কত ভয় হবে কেমন করে সহ্য করব এই করেছি। ওই হাসরের ময়দানের কথা যখন আমার মনে পড়ে আমিও চোখের পানি ধরে রাখতে পারি না তেমতের ময়দানে কেমন ভয়ঙ্কর অবস্থা হবে যে নবীরা কান্না শুরু করবেন আমার উন্মতের কি হালাত হবে এর এলাকার মুসলমান হে সূর্যের গরম সহ্য করা যায় না বেতের বাড়ি সহ্য করা যায় না মশার কামও সহ্য করা যায় না গুনা নিয়ে কবরে গেলে জাহান নামের আগুনের গরম হাসরের ময়দানে আরো কত ভয়ংকর আজাব এখনো সময় আছে তো বা করে নেন মনে মনে আল্লাহকে বলেন হে আল্লাহ দুনিয়ার রং তামাশায় সময় তো কম কাটাইলাম না মন মতো ঘুরলাম ফিরলাম আর কয়েকদিন বাঁচবো জানা নাই এখন থেকে তওবার নিয়াত করে ফেললাম আর জীবনে বেপরদায় চলবো না নামাজ সারবো না দাড়ি কাটবো না আল্লাহ হেদায়াত না দিল যে বললাম যেই নবীজি এক নজর দেখলে জাহান নামের আগুন হারাম যেই রসুলের চেহারা মোবারক দেখলে পেটের ক্ষুধা থাকে না সেই নবীজিকে তেরোটা বছর সামনে বসে দেখলো বয়ান শুনলো কালেমা পরে নেই জানেন এত বড় বেইমানের নাম কে এর নাম কপাল আর অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দরায় নবীকে জবাই করবে কয় বছর সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দোড়ায় রহমতের নবীর কল্লা কেটে নিয়ে আসবে কাছে যাইয়া রহমতের নবীর চেহারা নজরটা দেওয়া মাত্র তরবারি ফালাইয়া বলেন রহমতের নবী আমাকে মাফ করে দেন কালেমার রশি আমার গলায় লাগায়া দেন মাইয়াহাদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদলিল ফালান আল্লাহ যাকে দিবেন সে পেয়ে যাবে যার কপাল খারাপ ও পাবে দূরের কথা হেদায়াত পাওয়ার মতো কোনো মুর্শিদ পাবে না পৎপর দর্শক পাবে না ওর কপাল বড় খারাপ রহমতের নবীকে দেখলো তেরো বছর কালেমা পড়ে না বুঝা হাল সাতাইশ বছরের বয়স নিয়া নবীর কল্লা কাটতে গিয়া কালেমা পড়িয়া তরবারি নিয়ে আবার দাঁড়ায় গেল ওমর দাঁড়ায় বলে এই বেইমান মুশ্রেকেরা মোহাম্মদের বিরুদ্ধে একটা কথা যদি বলো আমি ওমরের সামনে দাঁড়াও আমার তরবারি ফয়সালা করবে মুহাম্মদের প্রয়োজন হবে না এমন পাওয়ার আল্লাহ দান করেছেন ও মোর যেই রাস্তা দিয়া হাঁটে শয়তান ওই রাস্তায় ঢুকতে ভয় পায় আর কে তার হক দর দিল মাদাম চন্দুল্ৱ দেহ দু উ ৰামকম জুজবাহক চিজে মখাজ ইনচোজা ফজলে উআ মস্তেদৰ্জুমলাজা দুনীয়াত পৰীক্ষাৰ হল কি হল কি হল আল্লাদি খলকল মৌতৱল হায়াতলিয়া বনোৱা কুম আই আহসানু আমালা আল্লা বলেন দুনিয়াটা পরীক্ষার হল আমি আমলের পরীক্ষা নিব পরীক্ষার হলে ঢুকার পরে প্রশ্নের উত্তর উল্টা লেখলো বাধা দেয় না দেয়নি না দেয়নি দেয় ভালো লাগবে তাকেও কোনো আলাদা সার দেয় না দুনিয়াটা পরীক্ষার হল। পরীক্ষার হল মানে স্বাধীনতা প্রশ্নের উত্তর ভালো লেখো বাধা নাই উল্টা লেখো নিষেধ নাই কেন পরীক্ষার হাল ফলাফলের বেলায় অনুভব করবা তুমি পাশ করছো না ফেলো করছো তুমি পুরস্কার পাইবা না তিরুস্কৃত হবা পরীক্ষার হাল দুনিয়াটা এখানে কেউ নামাজ পড়বে কেউ পড়বে না যে পড়বে না আল্লাহ তাকে বাধাও দিবেন না যে পড়বে আল্লাহ তাকে নিষেধ করবেন না দুনিয়াটা পরীক্ষার হল এখানে কেউ রাখবে কেউ রাখবে না যে রাখবে না আল্লাহ তাকে নিষেধ করেন না বাধাও দেন না যে দাড়ি রাখবে আল্লাহ তাকে নিষেধ করবেন না যে দাড়ি রাখে না সেও যেই আসমানের সূর্যের আলো ভোগ করবে যে দাড়ি রাখবে সে একই সূর্যের আলো ভোগ করবে দাড়িওয়ালা মুমিন যেই গাছের ফল খাওয়ার স্বাধীনতা পায় যে মুমিন না সেও ওই ফল খাওয়ার স্বাধীনতা আছে কেন বলে পরীক্ষার হল বাধা দেওয়ার জায়গা না সবাই স্বাধীন স্বাধীন ফলাফলের বেলায় দেখা যাবে তুই জান্নাতীনা জাহান্নামি জাহান্নামি ফলাফলের বেলায় টের পাইবা কে পুরস্কার পাইবা কে তিরস্কৃত হইবা পরীক্ষার হল মন্দিরেরও দরজা খোলা মসজিদেরও দরজা খোলা মন্দিরে ঢুকো বাধা নাই মসজিদে ঢুকো নিষেধ নাই পরীক্ষার হল গানের বাজনা মাইক চলে গানের প্যান্ডেল চলে মেলার আওয়াজ চলে নাচ গানের মাইক চলে ওয়াজেরও মাইক চলে এটাই তোমার পরীক্ষার হল তুমি গানের প্যান্ডেলে ঢুকবা নাকি তুমি কোরআনের প্যান্ডেলে ঢুকবা পরীক্ষার হল তোমাকে স্বাধীনতা দেওয়া হয়েছে তুমি চাইলে পেন্ডেল গানের তাই ঢুকতে পারো তোমাকে বাধা দেয়া হবে না তুমি কোরআনের বাগানে ঢুকো তোমাকে নিষেধ করা হবে না আসিলে স্বাগত পাবে হেথা পাবে ঠাই নীরবে আসন নিবা কোনো বাধা নাই কিন্তু ফলাফল